পৌষ মেলা বোলপুরের সাংস্কৃতিক উৎসব। পৌষ মেলা বোলপুরের একটি ঐতিহ্যবাহী এবং অত্যন্ত জনপ্রিয় সাংস্কৃতিক উৎসব, যা প্রতি বছর পৌষ মাসের ৭ই পৌষ, ডিসেম্বরের শেষ দিকে শুরু হয় এবং ৩ দিন ধরে চলে। এই মেলা মূলত শান্তিনিকেতনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুরু হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি বোলপুরের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ইভেন্টে পরিণত হয়েছে। পৌষ মেলার ইতিহাস। পৌষ মেলার সূচনা হয় ১৮৯৪ সালে, যখন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ৭ই পৌষ দিন ব্রহ্মচর্যাশ্রমের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। সেই দিনটি স্মরণ করে এই মেলার সূচনা করা হয়। প্রাথমিকভাবে এটি ছিল একটি ছোট উৎসব, যেখানে আশ্রমের ছাত্র, শিক্ষক এবং স্থানীয় মানুষজন অংশগ্রহণ করতেন। তবে, সময়ের সাথে সাথে এই মেলা বড় আকার ধারণ করে এবং আজ এটি বোলপুরের প্রধান সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে পরিচিত। মেলার বিশেষত্ব। পৌষ মেলা কেবলমাত্র একটি বাণিজ্যিক মেলা নয়, বরং এটি একটি সাংস্কৃতিক মিলনমেলা। মেলার সময় গ্রামীণ শিল্পকলা, হস্তশিল্প, লোকসঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন ধরনের প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বিশেষত বাউল গান এবং লোকসঙ্গীতের পরিবেশনা মেলার প্রধান আকর্ষণ। এখানে স্থানীয় শিল্পীরা তাদের শিল্পকর্ম প্রদর্শন করেন এবং বিক্রি করেন, যা মেলাকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রেও পরিণত করেছে। বৈশিষ্ট্য ও আনন্দমেলা। মেলার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল আনন্দমেলা, যেখানে শান্তিনিকেতন ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব উদ্যোগে বিভিন্ন ধরনের খাবার ও হস্তশিল্পের স্টল বসায়। এতে অংশগ্রহণকারীরা স্থানীয় এবং ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পারেন, যা মেলার অন্যতম আকর্ষণ। সাংস্কৃতিক ঐতিহ্য। পৌষ মেলা শুধু বোলপুর নয়, গোটা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। এটি এমন একটি স্থান যেখানে শহর এবং গ্রামের সংস্কৃতি মিশে যায়। এখানে বাংলার প্রাচীন লোকশিল্প এবং আধুনিক শিল্পকলার মিলন ঘটে, যা মেলাটিকে আরও রঙিন করে তোলে। সমাপ্তি। মেলা শেষে আশ্রম প্রাঙ্গণে বিশেষ প্রার্থনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা মেলার সমাপ্তি নির্দেশ করে। এটি শান্তিনিকেতনের ঐতিহ্য এবং সংস্কৃতির এক অনন্য উদযাপন, যা বোলপুরের মানুষ এবং দূরদূরান্ত থেকে আগত দর্শনার্থীদের মধ্যে গভীর প্রভাব ফেলে। পৌষ মেলা তাই শুধুমাত্র একটি উৎসব নয়, এটি বোলপুরের সাংস্কৃতিক সত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রতিটি বাঙালির হৃদয়ে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। নমস্কার। এই রকম শিক্ষণীয় ভিডিও ও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।
ব্রজের কূলে কূলে মাখবো পায়ে রাঙা ধুলি।